তো জায়েদ খান, আপনি বিড়ি খাওয়া ধরলেন কবে?
তোমরা শুনলে একটু অবাক হবে, আমি কখনো বিড়ি খাই নাই। অনেক নায়ক নায়িকারাই খায়, কিন্তু আমি খাই না। মাদক, অ্যালকোহল আমি এগুলো পছন্দ করি না। আমার গানটার নাম অবশ্যই বিড়ি, কিন্তু আমি বিড়ি খাই না।
তো জায়েদ খান ভাই, আপনি বলতে চাচ্ছেন আপনি বিড়ি খান নাই?
না ভাই, সবাই খায় কিন্তু আমি খাই না, কারণ আমি খাই না বিড়ি, সব নায়করাই খায়। বিড়ি খাওয়ার হইলো ক্যান্সার, সব কথা নেই অ্যান্সার।
জায়েদ খান ভাই, আপনি কি সব জায়গায় ডিগবাজি দিতে পারেন?
হ্যাঁ, আমি সব জায়গায় ডিগবাজি দিতে পারি। এই দেখেন খোলা মাঠ জায়গায়, এখানে আমি ডিগবাজি দিতে পারবো।
তো আমাদের দেখান, আমাদের দর্শক ভাইরা দেখুক আপনি কিভাবে ডিগবাজি দেন।
হ্যাঁ চলেন ডিগবাজিটা দিই। ডিগবাজি না দিলে আমার আর ভিডিও হয় না।
আচ্ছা আচ্ছা।
তাহলে আপনারা দেখেন আমার ডিগবাজিটা।
তো জায়েদ খান ভাই, আপনি উঠেন উঠেন, আপনি উঠেন। এর জন্য আপনি আজ পর্যন্ত বিয়ে করতে পারছেন না, তো উঠেন উঠেন। জায়েদ খান ভাই, আপনার এই গেঞ্জিটা কোথা থেকে আনছেন?
আপনি শুনলে অবাক হবেন যে এটা আমাকে বলেক্স মালামাল থেকে দেওয়া হয়েছে।
বলেক্স মালামাল মানে?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
জায়েদ খান ভাই, আপনি লুঙ্গি দিয়ে দেখি ভিডিও বানাচ্ছেন,
হ্যাঁ, আমি তো এখন ভিডিওর মধ্যে লুঙ্গি পরে আসছি, কারণ এই গরমের মধ্যে লুঙ্গিটা পরলে অনেক কমফোর্টেবল ফ্রেশ হয়।
কমফোর্টেবল। আর শুনলাম আপনি থেকে এই রয়্যাল বানজালা থেকে আপনি বলে ই কিনছেন জুতা।
হ্যাঁ, জুতাটা তো পরে আসছি, দেখছেন জুতাটা।